এটা হচ্ছে আমাদের গ্রামের হরি মন্দির মন্দিরে রাধা রাধাকৃষ্ণের ছবি সঙ্গে গৌড় এবং নিতাই আছেন তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের এই হরি মন্দিরের আজকের বাংলায় বৈশাখ মাসের এগারো তারিখ আজ আমাদের অধিবাস তো সেই অধিবাসে আজকের আমাদের এই মন্দিরের সমস্ত বিষয় যেটা আমাকে ঘুরে দেখাবো আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের মন্দিরটা